আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন, আপনাদেরকে আমার খামারে স্বাগত। আমি আজকে আমার খামারের বিশেষ একটি কাজ আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন আছেন, তারা যাতে বুঝতে পারেন আসলে কী কী কাজ করতে হয়। আমরা এইভাবে সমন্বয় করলেই আমরা অনেক কিছু করা সম্ভব। এই জন্য আপনাদের জন্য ভিডিওটি করা। দেখুন, এই কাছ থেকে দেখাচ্ছি, ওই যে নিচে যেটা দেওয়া আছে লিটার বলি বা ধানের তুষ বলি আমরা আঞ্চলিক ভাষায়। এই তুষগুলাই আমি প্রায় 7 দিন 10 দিন হয়ে গেছে এখানে দেওয়ার পরে। আমি একদিন পর পর নেড়ে দিতাম, তারপরও এই হঠাৎ করে দেখতেছি এখান থেকে একটা ঝাঁঝালো গন্ধ আসতেছে, গ্যাসের ঝাঁঝালো ঘ্রাণ আসতেছে, যেটা খুব মানে সহ্য করাটা অনেক কষ্ট হয়ে যায়। যেমন চোখ জ্বলে, হ্যাঁ, তারপরে অসহ্যকর। তো ভাবলাম হয়তো বা এটা নষ্ট হয়ে গেছে, আমার এটা পরিবর্তন করতে হবে। আবার আমি প্রতিবারে যখন আসি, কিছু কিছু পাখি যে খাবারের পাত্রে ঢুকে যায়, এটা আমি বাইর করে দিই। একটা পাখি অসুস্থ আছে, একে আমি নিজের হাতে খাইয়ে দিই। হ্যাঁ, এই আবার এটাকে পানি খাওয়াই দিই আমি নিজে, এই যে দেখেন, ঠিক আছে। এই নিয়মিত আমি এইগুলা পরিচর্যা করি। এবং আজকে যে কাজটি আমি করব, এখানে যে লিটারগুলো আছে এগুলা সব বাইর করে ফেলবো। বাইর করে এখানে নতুনভাবে এগুলা আবার সেট আপ দিব। হ্যাঁ, আর পুরাতন যেগুলো আছে এগুলো আমি নিয়ে রোদ্রে দিব, রোদ্রে শুকাবো এবং এখানে চালনা দিয়ে চেলে ফেলবো। এগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে ধাপে ধাপে। এই দেখেন, পাখিটাকে আমি পানি খাওয়াচ্ছি। এই পাখিটা আসলে একটু প্যারালাইসিসের মতো হয়ে যায়। এখন সবগুলো পাখি আমার বড়, দু একটা পাখি আছে ছোট, এই ছোট পাখিতে এই সমস্যাগুলো হয়ে যায়। তো যাই হোক, সবসময় খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে আপনাদের পাখির ইয়াতে, খামারে। নিয়মিত 2-3 বার আপনি দেখতে হবে, নজর রাখতে হবে। আমি মাশাআল্লাহ সবগুলো পাখি আমার এখন সুস্থ আছে, কোনো সমস্যা নাই। এখন আস্তে আস্তে ডিমও আসতেছে। আর পুরুষ পাখিগুলো আমি এই খামার থেকে সরিয়ে ফেলবো, হ্যাঁ, এই 2-1 দিনের মধ্যে সব। আমি শুধু পুরুষ পাখি হাতে গোনা 8 থেকে 10টা রাখবো, আর বাকি সবগুলো মহিলা পাখি থাকবে যারা ডিম দেয়। এই দেখেন, আমি সবগুলো লিটার আজকে এখান থেকে সরিয়ে ফেলবো। তো ওইটা আমি দেখাতে পারি নাই, কারণ অন্যরা কাজ করছে যারা মহিলা, এই জন্য আমি ভিডিওটি দেখাইতে পারি নাই। এই যে দেখেন, আমি 2 বস্তা এখানে দিয়েছিলাম, এখন ওইখান থেকে এনে দেখি প্রায় 2.5 বস্তা, আর বাকিটা হচ্ছে যে ময়লা যে জমছে এই জন্য বাড়ছে আর কি। এই দেখেন, এই লিটারগুলো আমি বস্তায় বন্দি করে নিয়েছি। এখন আমি এখান থেকে বাইরে নিয়ে যাব রোদ্রে, একটু শুকানোর পরে এগুলো চালনা দিয়ে চেলে ফেলবো। তারপরে আবার নতুন করে এই লিটারটি নষ্ট হয়ে গেলে আবার এটি দিলে আবার ওইগুলো আবার নিয়ে আসবো। এভাবেই কি কাজগুলো হবে, আপনাদেরও খেয়াল রাখতে হবে। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে 5-7 দিন পর পর কি কাজটা করতে হয়, এগুলো কীভাবে পরিবর্তন করতে হয়। আমি মূলত ভিডিওগুলাই আপনাদের জন্য দেওয়া হয়, যারা নতুন আছেন তারা যাতে মোটামুটি বুঝতে পারেন যে আসলে কোয়েল পাখির খামার এত জটিল কিছু নয়, খুব সহজ। আপনি যদি ইচ্ছা করেন তাহলে আপনি নিজেও কি এটা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। তো আশা করি এখান থেকে ভালো কিছু পাবেন, ভালো ফলাফল আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন তবে সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।